Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি খুবই ভালো আছি। আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব, তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আমি একটা বাটিতে করে অল্প একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তাতে আমি দিয়েছি এই তিন চামচ চা পাতা। তো এই জলটা যখন ফুটে হাফ হয়ে আসবে, তো বেনে অনেকক্ষণ ফুটে আর কি বেশ একটা মোটা লিকার হবে, তো তারপরে আমি সেই জলটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে দেখো দেখতেই পাচ্ছ আমি ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পরে একটু ঠান্ডা হতে দেবো, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে আমি যেটা করব, তো চলো দেখো পনেরো কুড়ি মিনিট পর চলে এসেছি, একদম ঠান্ডা হয়ে গেছে। আর তারপরে আমি এখানে একটা Hena আর প্যাকেট কিনে এনেছিলাম, তো সেই Hena র প্যাকেটটা থেকে কিছুটা hena আমি এখানে অ্যাড করব। কিছুটা বলতে আমার পুরো প্যাকেটটাই লেগে গেছে, আমি হাফটা একটা বাটিতে গুলেছিলাম আর হাফটা আর একটা বাটিতে গুলেছি। তো Hena টা এখানে মিক্সড করে নেব। সম্পূর্ণটা আমি চায়ের লিকার লিকারের সাথেই আমি মিক্সড করছি। যদিও Hena টা আগের দিন রাত্রিরে ভিজিয়ে রাখলে ভালো হয়, এটা আমি শুনেছি। তো আমার যেহেতু মানে আমার অ্যাকচুয়ালি মনে ছিল না, তাই সেক্ষেত্রে আমি রাত্রিরে ভিজাইনি। আমি সকালবেলায় উঠে আর কি চায়ের লিকারটা করে নিয়ে তার মধ্যে আমি Hena টা ভিজিয়ে রেখেছিলাম, মানে তিন চার ঘন্টা মতন ভেজানো ছিল। যদিও প্যাকেটে সমস্তটাই লেখা থাকে যে কতক্ষণ ভেজাতে হবে বা কীভাবে ইউজ করতে হবে, সবটাই লেখা থাকে। তো সেই প্যাকেটে যেমন যেমন ইনস্ট্রাকশান দেওয়া ছিল আমি ঠিক সেই রকম অনুযায়ী করেছি। তো দেখো ওই Hena টাকে ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা। ভিজিয়ে রাখার পরে তারপর আমি এখানে একটু লেবু অ্যাড করেছি, পাতি লেবুর রস, আর হচ্ছে তোমার দু দু চামচ মতন আমি নারকেল তেল দিয়েছি। আর ঘরে টক দই পেতেছিলাম, তো সেই টক দইটা আমি এখানে একটু ইউজ করব। তো এই কটা উপাদানই আমি দিয়েছি, চায়ের লিকার আর হচ্ছে তোমার লেবুর রস, পাতিলেবুর রস, নারকেল তেল আর হচ্ছে টক দই। অনেকে ডিম দেয়, অনেকেই ডিম দিতে দেখেছি, কিন্তু আমি ডিমের গন্ধটা ঠিক সহ্য করতে পারি না, তাই আমি ডিমটা ইউজ করিনি। আর সবথেকে বড় কথা হচ্ছে ডিম চুলে দেবো, তারপরে সেই চুলটা নিয়ে বিছানায় বসবো, এই সমস্ত আর কি নানান ভাবনা চিন্তা করার পরে আমি ঠিক করেছি যে না, আমি ডিম দেবো না, তাই আমি ডিম দিইনি। অনেকেই দেয়, তবে ডিম দিলে বেশি ভালো হয়। সো যাই হোক, আমি আমার মানে কি বলবো পছন্দ মতন এখানে জিনিস অ্যাড করেছি, নারকেল তেল, তারপর হচ্ছে তোমার টক দই, তারপর হচ্ছে লেবু রস। যেহেতু খুশকি হচ্ছে তাই জন্য একটু লেবু রস দিয়েছি।
আর চায়ের লিকার সব কিছু একসঙ্গে মিক্সড করে আরও এক দু ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। যদিও ব্যাটারটা একটু নরম নরম হয়েছে, তো যাই হোক যা হয়েছে। তো যেহেতু অনেক দিন পর আমি Hena টা ইউজ করছি, তো সেক্ষেত্রে একটু মানে উনিশ বিশ হয়ে গেছে, মানে ব্যাটারটা একটু উনিশ বিশ হয়ে গেছে। একটু বেশ মোটা ব্যাটার হলে বেশি ভালো হতো, মানে Hena টা যদি একটু মোটা গোলা হতো তাহলে সেক্ষেত্রে বেশি ভালো হতো, মানে আমার মানে মতে মনে হয়। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ মাকে দিয়ে আমি কিন্তু Hena টা অ্যাপ্লাই করে নিচ্ছি। সারা চুলে মা Hena টা অ্যাপ্লাই করবে। অ্যাকচুয়াল নিজে করতে পারতাম, কিন্তু আমি দেখলাম যে মাকে দিয়ে করাটাই সবথেকে বেস্ট হবে। তখন মা চুলটা মানে আলাদা আলাদা করে চুলটা ভাগ করে করে Hena টা দিতে পারবে। যদি অনেক বলতে হয়েছে, বোঝাতে হয়েছে যে এই এইভাবে দেবা, এইভাবে দেবা। সো যাই হোক, তো এরকমভাবে সারা চুলে আমি Hena টা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো Hena টা অ্যাপ্লাই করে নেওয়ার পরে তারপরে হচ্ছে তোমার দু ঘন্টা তিন ঘন্টা মতন আমি চুলটা শুকিয়ে নেব। চুলটা শুকিয়ে নেওয়ার পরে তারপরে হেয়ার ওয়াশ করব। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ফার্স্টে হাত দিয়ে অ্যাপ্লাই করছিল, তারপরে বললাম যে আমি ব্রাশের সাহায্যে দাও তাহলে খুবই ভালো হয়। তো চুলের গোড়ায় গোড়ায় Hena টা অ্যাপ্লাই করেছে। তো এরকমভাবে একটা একটা করে চুলে অ্যাপ্লাই করছিল, আর তারপরে হচ্ছে চুলটা মাথার উপরে একটু গুটিয়ে রাখছিল। অ্যাকচুয়ালি Hena র আর যে মানে ব্যাটারটা বানিয়েছিলাম সেটা একটু পাতলা হয়ে গেছে, মানে টক দইটা ঘন ছিল না, যেহেতু ঘরে পাতার দই তো তো সেটা একটু জল কেটে গেছিলো, যার জন্য একটু ব্যাটারটা পাতলা হয়ে গেছে। মানে অ্যাকচুয়ালি ওই দইটার জন্যই হয়েছে, মানে আমি ঠিক আন্দাজটা মানে বুঝতে পারিনি যে দইটা এতটা পাতলা আছে বা জল জল হয়ে আছে সেটা বুঝতে পারিনি। সো যাই হোক, ওই জন্য ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছিলো, তাই সেক্ষেত্রে একটু Hena টা দিতে অসুবিধা হচ্ছিলো। তাই মাকে বললাম প্রথমে একবার করে কোট দাও। তো প্রথম কোটটা দেওয়ার পরে চুলগুলো মাথার উপরে উঠিয়ে রাখছিলো, তো একটু যখন শুকিয়ে গেছে তারপরে সেকেন্ডবার আবার একবার করে Hena টা ভালো করে অ্যাপ্লাই করে তারপরে চুলটা আমি ভালো করে শুকিয়ে নেব, মানে মাথার উপরে ভালো করে চুলটা জড়িয়ে রাখবো, তারপরে চুলটাকে শুকিয়ে নেব। তো একবার অ্যাপ্লাই করাতে হয়নি, মানে দুবার করে অ্যাপ্লাই করতে হয়েছে, যেহেতু ব্যাটারটা পাতলা হয়ে গেছে। তো সেক্ষেত্রে অ্যাকচুয়াল যদি ব্যাটারটা ঘন হতো তাহলে আরও ভালো হতো। সো যাই হোক, নেক্সট বার আরও ভালো করে Hena টা Hena প্যাকটা বানানোর চেষ্টা করব, মানে যাতে এরকম পাতলা না হয়, এটা যাতে ঘন ঘন থাকে, তো সেটাই করার চেষ্টা করব। তখন অনেক দিন মানে অনেক বছর পর Hena করলাম, তো এক প্রকার ভুলেই গেছিলাম যে কীভাবে Hena প্যাকটা তৈরি করতে হয়। অনেক বছর পর বানালাম। আমার মনে পড়ছে আমি যখন কলেজে পড়তাম মনে হয় তখন একবার Hena ইউজ করেছিলাম।
মানে আমাকে এক ম্যাডাম বলেছিল যে তোমার এত লম্বা চুল, তুমি যদি Hena ইউজ করো তাতে তোমার চুলের পক্ষে খুব ভালো, খুব উপকার। তো ওনার কথা শুনে আমি ইউজ করেছিলাম। উনিই বলেছিল যে চায়ের লিকার, তারপরে ডিম, টক দই, লেবু, এই সমস্তগুলো দিয়ে Hena প্যাকটা বানাতে হয়। তখন ওই ম্যাডামের কথা মতন আমি এই Hena প্যাকের ডিম ইউজ করেছিলাম, কিন্তু এখন এত বছর পরে মানে আর ডিমটা ইউজ করলাম না। তার কারণ হচ্ছে ডিমটা ভীষণ রকম একটা গন্ধ লাগে আমার কাছে, আমার ভালো লাগে না। আর ডিম মাথায় দিয়ে আমি এদিক ওদিক যাব, তারপরে বিছানায় বসবো, ছেলেকে খাবার খাওয়ানোর কাজটা বাকি আছে, এই সমস্ত সংসারের কাজ টাজ করতে হবে, তাই জন্য আর ডিমটা দেওয়ার ইচ্ছা ছিল না বলে তাই আর ডিমটা এখানে ইউজ করিনি। এখানে শুধু টক দই, লেবু আর হচ্ছে তোমার নারকেল তেল, চায়ের লিকার, এগুলোই আমি ইউজ করলাম। সো গাইস দেখতেই পাচ্ছ মা কিন্তু সুন্দর করে Hena প্যাকটা আমার চুলে অ্যাপ্লাই করে দিয়েছে, মানে মোটা মোটা করে এবার অ্যাপ্লাই করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো অবশেষে আমাকে একটু হাত দিতে হয়েছে, তার কারণ মা ঠিকঠাক ঘোরাতে পারছিল না, তো সুন্দর করে ঘুরিয়ে নিলাম। আর টোটাল চুলটাতে মানে ভালো করে Hena টা অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো এবার আমি Hena টা শুকানোর অপেক্ষা করব, দু তিন ঘন্টা শুকিয়ে যাওয়ার পরে তারপর আবার তোমাদের সামনে আসবো, তো হেয়ার ওয়াশ করব, সেটাও তোমাদের সামনে দেখাবো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। সো গাইস দেখো দু তিন ঘন্টা পর Hena যখন শুকিয়ে গেছে তখন কিন্তু আমি হেয়ার ওয়াশ করতে চলে এসেছি। ফার্স্টে আমি একটু জল দিয়ে ভালো করে চুলটাকে ধুয়ে নেব, কারণ প্রচুর প্রচুর Hena আর কি চুলের মধ্যে লেগে আছে। তো সেক্ষেত্রে শ্যাম্পু দিতে গেলে অনেক অনেক শ্যাম্পু লেগে যাবে। ডাইরেক্ট শ্যাম্পু করতে গেলে আগে চুলটাকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নেওয়ার পরে তারপরে আমি শ্যাম্পু দেব। আর শ্যাম্পুটা আমি তিনবার চারবার করে, তিনবারে চারবারে ইউজ করব। তো দেখো চারটে পাতা এনেছি, ডাবের পাতা। আজকে আর লোরিয়াল শ্যাম্পুটা ইউজ করলাম না, আমার কাছে লোরিয়াল শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, তাই ডাব শ্যাম্পুটাই ইউজ করছি। সো ফার্স্টে অল্প একটু শ্যাম্পু দিয়ে চুলটাকে পরিষ্কার করে নিলাম। তো তারপরে আবারও একবার শ্যাম্পু করছি। তো এইরকমভাবে তিনবার চারবার আমি শ্যাম্পু করে চুলের যে Hena টা আর কি মানে দিয়েছিলাম, তো সেটা আমি পরিষ্কার করেছি। তারপর আমি একটু কন্ডিশনার ইউজ করব। তো শ্যাম্পু করার পরে তারপরে আমি চুলটাকে শুকিয়ে তোমাদের সামনে দেখাবো যে Hena করার পরে আমার চুলটা কতটা সিল্কি আর স্মুথ হয়েছে। যদিও জানি Hena করলে চুল ভালো থাকে, তো তবে অনেক বছর পর Hena টা ইউজ করছি, জানি না কেমন হবে। সো চলো তোমরা সাথে থাকো, হেয়ার ওয়াশটা করে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসবো। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস দেখো চুলে কিন্তু শ্যাম্পু করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি কন্ডিশনার অ্যাপ্লাই করব। তো কন্ডিশনারটা আমি অ্যাপ্লাই করে নিয়ে তারপরে চুলটাকে সাথে সাথে ধুয়ে দেবো। অ্যাকচুয়াল কন্ডিশনার অ্যাপ্লাই করার পরে চুলটার সাথে সাথে ধুয়ে দেওয়াটাই বেস্ট। তো সাথে সাথে ধুয়ে দেবো। তো কন্ডিশনার অ্যাপ্লাই করে চুলটা ধুয়ে নিয়ে তারপরে ফ্রন্ট সাইডে একটা খোপা করব। ফ্রন্ট সাইডে একটা খোপা করে নিয়ে তোমাদের সামনে আমি পরে আসবো। মানে অ্যাকচুয়াল ভিডিওটা কিন্তু এখানেই শেষ না, তারপরে আমি তোমাদের সামনে আসছি। মানে স্নানটা সেরে নিয়ে তারপরে চুলটাকে যখন আমি কম্বিং করব তখন আবার তোমাদের সামনে আসবো। সো দেখো চুলটা আমি কম্বিং করছি, আমার স্নান করা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। স্নান সেরে আমি চলে এসেছি। তো আমি এখন যেটা করছি সেটা হচ্ছে চুলটা একটু শুকিয়ে গেছে, তো তারপর আমি সেই চুলটাকে তোমাদের সামনে কম্বিং করে দেখাচ্ছি। তো এবার আমি তোমাদের সামনে দেখাবো যে চুলটা কতটা সিল্কি হয়েছে, তোমরাই দেখে নাও। চুলটা কিন্তু খুব সুন্দর একটা স্মুথ আর সিল্কি হয়েছে, আমি বুঝতে পারছি। মানে আমার যা ড্রাই চুল, তো সেক্ষেত্রে চুলটা অনেকটাই স্মুথ হয়েছে, অনেকটাই সিল্কি হয়েছে। ব্যাক সাইড থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চুলটা কতটা সিল্কি হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো গাইজ। আর গাইজ ভিডিওটা এখানেই শেষ করে দেবো, তোমাদের সঙ্গে দেখাবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। So bye bye.